রবের ইসলামী কিংডমে যত উলামায়ে আজাজিল রয়েছে, যত ধর্মজীবী মোল্লা রয়েছে, যত ইবলিস মোল্লা রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি রবের ইসলামী কিংডমে একজন মুসলিম নাগরিক। আমি রবের ইসলামী কিংডমে এই গ্রন্থকে মেনে চলি যেটি আল্লাহ তাআলার পক্ষ থেকে আসা। আমি জানি রবের ইসলামী কিংডমে মুসলমান শিয়া সমাজ, মুসলমান সুন্নি সমাজ এবং মুসলমান সালাফি সমাজ রয়েছে। তারা সবাই নিজ নিজ ঘরে এই কোরআন রেখেছে, কিন্তু নিজের ঘরে কোরআন রাখা সত্ত্বেও তারা ছুটে বেড়াচ্ছে বিভিন্ন স্টেশনে, বিভিন্ন পীরের কাছে, বিভিন্ন মাজারে, বিভিন্ন দরগাতে, বিভিন্ন আস্তানায়, বিভিন্ন মাদ্রাসায়, এবং তলাশ করে যাচ্ছে শান্তি তথা ইসলাম, পাচ্ছে না। নিজের ঘরে আপনি কোরআন রেখে যদি অন্যত্র ইসলাম তলাশ করেন, তাহলে আপনাকে জানতে হবে প্রথম শ্রেণীর কাফেরদের আপনি অন্তর্ভুক্ত। আর যত অমুসলিম সমাজ রয়েছে, খ্রিস্টান বলেন, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, ইহুদি বলেন, জৈন বলেন, জারেতুস্তি বলেন, শিখ বলেন, এরা সবাই ঘরে কোরআন রাখে না। এরা কোরআন পড়তেও জানে না, কোরআন এরা মানতেও জানে না, তাই এরা দ্বিতীয় শ্রেণীর কাফের। এরা সবাই রবের ইসলামী কিংডমে যারা মুমিন রয়েছে, মুসলিম রয়েছে, এদের শত্রু। এখন আপনি যখন কোরআনের কথা বলবেন, তো কিছু সংখ্যক লোক আপনাকে বলবে আপনি ইসাই মুসলিম, কিছু সংখ্যক লোক আপনাকে বলবে আপনি ইহুদি খ্রিস্টানদের দালাল, কিছু সংখ্যক লোক আপনাকে বলবে আপনি ইহুদিদের থেকে, খ্রিস্টানদের থেকে, হিন্দুদের থেকে টাকা খান, কিছু সংখ্যক লোক আপনাকে বলবে আপনি মুনকিরিনে হাদিস, কিছু সংখ্যক লোক আপনাকে বলবে আপনি ইহুদি খ্রিস্টানদের এজেন্ট, কিছু সংখ্যক লোকেরা বলবে আপনি মিশনারি দালাল। এই টাইপের কথা আপনাকে শুনতে হবে, কোনো সমস্যা নেই। আপনাদের সামনে আমি এই কোরআনের মাধ্যম দিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং যুদ্ধ আর চোদ্দশো বছর পূর্বের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব এবং যুদ্ধ আর টেরোরিজম নিয়ে কিছু কথা বলবো। প্রথমে মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআনের বাহিরে কোনো কথা বলেন না। এটি আপনাকে জানতে হবে। এটি কিভাবে জানব? কোরআনের পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ জানি মানুষেরা যা কিছু বলে যাচ্ছে, তবে তুমি কারোর সাথে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারিত নও। ফাযাক্কির বিল কুরআন, তোমাকে কোরআনের সাথে উপদেশ দিতে হবে, মান ইয়াখাফু ওয়াঈদ, যে আমার শাস্তি থেকে ভয় করে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন, তিনি সর্বযুগে এই আয়াত মানুষের সাথে, এই আয়াত মতে মানুষের সাথে তিনি কথা বলেছেন কোরআনের সাথে। কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের ইতিহাস আমরা দেখতে পাই চোদ্দশো বছর পূর্বের ইতিহাস। তিনি কোরআনের পাশাপাশি আরো অনেক কিছু বলেছেন। কোরআনে কোথাও জিহাদ অর্থ যুদ্ধ করা নেই। যুদ্ধকে কোরআন বলে হারবুন। এই হারবুন শব্দটি নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। ইসলাম দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচানব্বই নম্বর আয়াতে বলে, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। টেরোরিজমের যত কাজ রয়েছে, যুদ্ধের যত কাজ রয়েছে, বোমা বিস্ফোরণের যত কাজ রয়েছে, এগুলি আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, এবং তোমরা নিজেদের হাতের দ্বারা নিজেদেরকে ক্ষতির মধ্যে পতিত করবে না। এটি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সর্বযুগের লোকদেরকে কোরআনের মাধ্যমে বলে দিয়েছেন। আজ আপনাকে এবং আমাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর অনুসারী হিসেবে বলতে হবে এবং মানতে হবে। কোরআনে ধর্মযুদ্ধের নামে যে কথাগুলি আমরা দেখতে পাই বিভিন্ন ইতিহাসে এবং বিভিন্ন ধর্মগ্রন্থে, কোরআন কখনো হাতে তলোয়ার নিয়ে কারোর গর্দান কাটতে বলে না, কিন্তু কোরআন জিহাদ করতে বলে। আবার কোরআন যুদ্ধের ঘোষণা দিয়ে রেখেছে এক শ্রেণীর লোকদের বিরুদ্ধে। এটি আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা। যারা নিজ জীবনে অবৈধভাবে কোনো টাকা পয়সা অর্জন করবে তাদেরকে কোরআন বলে এরা রিবাখোর। যেমন ধরুন আপনি কোনো প্রাইভেট সেক্টরে অথবা সরকারি কোনো সেক্টরে কাজ করছেন, আপনার মাসিক বেতন পঞ্চাশ হাজার টাকা। এই পঞ্চাশ হাজারের উপরে বাড়তি যে টাকাটা আপনি কোনোভাবে অর্জন করবেন, আপনাকে জানতে হবে আপনি হচ্ছেন রিবাখোর, শয়তান আপনাকে ঝাপটে ধরেছে। তাই এমন লোকদের বিরুদ্ধে আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা রয়েছে। ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি, এই ঘোষণা Quran দিচ্ছে। এটি দু নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাত্তর থেকে দুইশো উনআশি আয়াতগুলি আমরা দেখে নিতে পারি। ফিল্ডে এসে ধর্মযুদ্ধ বলেন অথবা দেশে দেশে যুদ্ধ বলেন বা বিভিন্ন গোত্র গোত্রের যুদ্ধ বলেন, কোনো ধরনের রক্তপাতের যুদ্ধ এটি শুরু দুনিয়া থেকে শেষ দুনিয়া পর্যন্ত যারা করছে, যারা করে যাচ্ছে, যারা করেছে, যারা করবে, এরা সবাই ইহুদি এবং ইহুদিদের হয়ে তারা এই কাজগুলি করে। এটি আমরা পাঁচ নম্বর সূরা আল মাইদার চৌষট্টি নম্বর আয়াতে দেখে নিব। এখানে বলা হচ্ছে আয়াতের মধ্যে কুল্লামা ওকাদু নারাল লিল হারব, যখন ইহুদিরা যুদ্ধের আগুন জ্বালায়, আতফা আল্লাহ, আল্লাহ সেটি নিভিয়ে দেন। এখন আফগানিস্তানের যুদ্ধ বলেন, কারবালার যুদ্ধ বলেন, ফিলিস্তিনের যুদ্ধ বলেন, ইরাকের যুদ্ধ বলেন, সিরিয়ার যুদ্ধ বলেন, উনিশশো সাতচল্লিশে বলেন, আরও অন্যান্য যত যুদ্ধ আমরা ইতিহাসের মাধ্যম দিয়ে দেখতে পাচ্ছি, হিটলারের বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ বা দ্বিতীয় বিশ্বযুদ্ধ, আরও যত যুদ্ধ আমরা দেখছি, এগুলির বাগডোর সবসময় ইহুদিদের কবজায় থাকে, ধর্মের নামে হোক, পলিটিক্সের নামে হোক। মুহাম্মাদুর রাসূলুল্লাহ করবে না, কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের নামে ধর্মযুদ্ধ চাপানো হয়েছে সাতান্নটি, আবার কেউ কেউ একশো পাঁচটি। যে যুদ্ধে রক্তপাত হয় সেটিকে ইসলাম কখনো অনুমতি দিবে না, কারণ ইসলাম টেরোরিজমের কোনো পথকে বৈধ বলে না। তাই দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচানব্বইতে আমরা জানলাম ওলা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। তদ্রূপ দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি নম্বর আয়াতে আমরা দেখব, চুরাশি পঁচাশিতে আল্লাহ বলছেন ওয়াইদ আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম। আল্লাহ তাআলার অঙ্গীকার হলো যে তোমরা নিজেদের মধ্যে রক্তপাত ঘটাবে না, নিজেদেরকে তাদের ঘর থেকে বের করবে না, ধর্মের জন্য হোক, পলিটিক্সের জন্য হোক। আজ দুই হাজার একুশ সালে আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশে যে অবৈধ প্রধানমন্ত্রী রয়েছে, বিগত এক যুগ ধরে আমাদের দেশে কি হচ্ছে, যারা এই খুনি এবং অবৈধ প্রধানমন্ত্রীর যারা অপোজিশন, তাদেরকে গুম, খুন, হত্যা হতে হচ্ছে অথবা ঘর থেকে বের করে দেওয়া হচ্ছে। তদ্রূপের পূর্বেও ছিল। পাঁচ দশকের বাংলাদেশের ইতিহাসটি এরকম। তো রবের ইসলামী কিংডমে যারা এই অঙ্গীকার করার পরে এই অঙ্গীকারকে ছুঁড়ে ফেলছে, তাদের ব্যাপারে দুই নম্বর সূরা আল বাকারার পঁচাশি নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম, যারা এই কাজগুলি করবে তোমাদের মধ্য থেকে, তাদের জন্য দুনিয়ার জীবনে অপমান থাকবে। ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম, পরকালে তাদের ভয়ানক শাস্তি রয়েছে। দুর্নীতি করে যারা দেশে অর্থ উপার্জন করে, যেই হোক সে সাংসদ হোক, মন্ত্রী হোক, পুঁজিবাদী হোক, হামান, কারুন এবং ফেরাউন, যেই হোক না কেন, ধর্মজীবী মোল্লা, হেলিকপ্টার হুজুর, সার্কাস হুজুর, গলাবাজি করে খায় যে হুজুর, জামানার ইবলিস এবং শয়তান ইমাম, এরা সবাই দুই নম্বর সূরা আল বাকারার দুইশো উনআশি নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে এদের বিরুদ্ধে আল্লাহ যুদ্ধের ঘোষণা দিয়েছেন। ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি। ইসলাম যখন আপনার সাথে যুদ্ধের ঘোষণা দিয়ে রেখেছে, আল্লাহ এবং তার রাসূল যখন যুদ্ধের ঘোষণা দিয়ে রেখেছে, তখন আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি এই যুদ্ধে জয়লাভ হবেন কিনা। অনেকে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করতে যেয়ে আমাদের দেশে মৃত্যুবরণ করেছে, ধর্মের নামে হোক, পলিটিক্সের নামে হোক। রক্তক্ষয়ী যুদ্ধ ইসলাম পছন্দ করে না, কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের সাথে যে ইতিহাস লেখা হয়েছে, বুখারী যে সব কথাগুলি বলেছে, আরও ইতিহাসবিদরা যে সমস্ত কথা লিখেছে খোরাসান এবং তার আশেপাশের এলাকা থেকে, তারা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবকে টেরোরিজমদের এবং হলিওর সম্পাদনকারী হিসেবে যোদ্ধাদের অন্তর্ভুক্ত করেছে। তার নামে কি বলা হয়েছে? মামবাদ্দালা দীনহু ফাকতুলুহু, যে দিন বদল দিবে তাকে হত্যা করতে হবে। এটা টেরোরিজম টাইপের কথা। ইসলামে এমন কথা কখনো মুহাম্মাদুর রাসূলুল্লাহর মুখ থেকে বের করবে না। কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের মাধ্যম দিয়ে কথা প্রচার হচ্ছে, আজও হচ্ছে। আর এটি পড়ানো হচ্ছে ধর্মের মাদ্রাসা। আমাদের দেশে এক লক্ষ ধর্মের মাদ্রাসা রয়েছে, সেখানে পড়ানো হয়।
তাহলে ধর্মের নামে যারা টেরোরিজমের কথা বলে তারা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের অনুসারী। আমরা যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহর অনুসরণ করি, আমরা দুই নম্বর সূরা আল বাকারার তিরাশি, চুরাশি, পঁচাশি আয়াতগুলির দৃষ্টিতে আমাদেরকে কোরআনের চরিত্রের উপরে আসতে হবে এবং রক্তপাত থেকে দূরে থাকতে হবে। আর দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচানব্বই নম্বর আয়াতের দৃষ্টিতে টেরোরিস্ট টাইপের ধর্মযুদ্ধের নামে যত কথা রয়েছে, যত ধরনের টেরোরিজমের কাজ রয়েছে, এসব থেকে দূরে থাকতে হবে। আবার মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের নামে বলা হচ্ছে আখরিজুল ইয়াহুদ মিন জাজিরাতিল আরব, ইহুদিদেরকে জাজিরায় আরব থেকে বের করে দিতে হবে। এ ধরনের ঘোষণা মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআনের মাধ্যম দিয়ে দিতে পারেন না। এখন বুখারী সাহেব কি বলছেন, মামবাদ্দালা দীনহু ফাকতুলুহু, যে দিন বদল দিবে তাকে হত্যা করে দাও। এভাবে রাসূলকে দিয়ে বুখারী সাহেব অনেকগুলি যুদ্ধ করায়, আর সেই রাসূলকে তারা মনে করে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, মূলত মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব আলাদা দুইজন। ধর্মজগতের যারা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবকে মেনে চলে তারা শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান, এরাও যুদ্ধ করে। এদের কাছে বিভিন্ন বাহিনী রয়েছে, পাকিস্তানে বলেন, আফগানিস্তানে বলেন, সিরিয়াতে বলেন, ইরাকে বলেন, ইন্ডিয়াতে বলেন, বাংলাদেশে বলেন, এদের কাছে রয়েছে আইএসআইএস, এদের কাছে রয়েছে তালেবান, এদের কাছে রয়েছে হরকাতুল জিহাদুল ইসলামী, এদের কাছে রয়েছে হরাকাতুল মুজাহিদিন, এদের কাছে রয়েছে হরাকাতুল আনসার, এদের কাছে রয়েছে হেজবুত তাহরির, এদের কাছে রয়েছে হেজবুত তাওহিদ, এদের কাছে রয়েছে লস্করে তৈয়বা, এদের কাছে রয়েছে সিপায়ে মোহাম্মদ, এদের কাছে রয়েছে জাইশে আলী, এদের কাছে রয়েছে সিপায়ে সাহাবা, আরো অনেক। তো এরা ধর্মের নামে যুদ্ধ করে। এরা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের নামে হাদিস তৈরি করেছে, তার বরাত দিয়ে তারা বলে যে ইসলাম হচ্ছে তলোয়ারের ছায়াতে।
চিন্তা করে দেখুন, এই কোরআনে একশো চোদ্দটি সূরা রয়েছে, ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত রয়েছে। এই কোরআনের ভিতরে সাইফুন শব্দটি নেই। সাইফুন মানে তলোয়ার। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি ফাযাক্কির বিল কুরআন, তোমাকে উপদেশ দিতে হবে কোরআনের সাথে। কোরআনের সাথে উপদেশ দিতে যেয়ে তিনি কখনো বলেননি যে যে দিন বদল দেবে তাকে হত্যা করতে হবে, বরং তিনি কোরআনের মাধ্যম দিয়ে কি বলেছেন? রবের ইসলামী কিংডমে যারা আস্তিক এবং নাস্তিক রয়েছে সবাই স্বাধীনভাবে বাঁচবে। এটি কোথায় বলেছেন? কোরআনের আঠারো নম্বর সূরা আল কাহাফ এর উনত্রিশ নম্বর আয়াতে, অকুলিল হাক্কু মির রব্বিকুম, আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বলছেন তুমি বলে দাও, প্রেজেন্ট কন্টিনিউসে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন, তিনি বলে দিচ্ছেন অকুলিল হাক্কু মির রব্বিকুম, মহাসত্য তোমাদের রবের পক্ষ থেকে এসেছে। ফামান শাআ ফালিউমিন, যার ইচ্ছা সে ঈমান আনবে, ওমান শাআ ফালিয়াকফুর, যার ইচ্ছা সে অমান্য করবে। আস্তিক থাকা এবং নাস্তিক থাকা এটি প্রত্যেকটি মানুষের ব্যক্তিগত ব্যাপার, এজন্য রক্তপাত করতে হবে না। মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি সমাজ এরা রক্তপাত ঘটাচ্ছে সর্বযুগে। আজও যদি আমরা দেখি ইরাকে বাশার আল আসাদের পক্ষ থেকে, সিরিয়াতে বাশার আল আসাদের পক্ষ থেকে, আবার ইরাকে ইরান নেতাদের পক্ষ থেকে, আবার ইয়ামনে সৌদি নেতাদের পক্ষ থেকে, এরা সবাই কেউ মুসলমান সুন্নি, কেউ মুসলমান শিয়া, কেউ মুসলমান সালাফি। তদ্রূপ ইসরায়েল এবং ফিলিস্তিন এখানেও চলছে, তদ্রূপ আফগানিস্তানে চলছে তালেবান এবং এন্টি তালেবান, পাকিস্তানে চলছে শিয়া সুন্নি সালাফি, এরা একে অপরের সাথে সুযোগ পেলে করে। বাংলাদেশে চলছে হেফাজতের সাথে তরিকতের, তাবলিগি জামাতে চলছে সাদ গ্রুপের সাথে জুবায়ের গ্রুপের, হেজবুত তাওহিদের সাথে চলছে এন্টি হেজবুত তাওহিদের, চরমোনাইর সাথে শর্ষিনার, কুতুববাগের সাথে চরমোনাই, দেওয়ানবাগের সাথে চরমোনাই, এইভাবে চলছে কোনো না কোনোভাবে ধর্মের নামে যুদ্ধ।
এই যুদ্ধগুলো কেউ ভাষণের মাধ্যম দিয়ে দিচ্ছে, কেউ সুযোগ পেলে একে অপরকে কুপাচ্ছে। হেজবুত তাওহিদের টেরোরিস্টদেরকে সোনাইমুড়িতে আর এক দলেরা এন্টি হেজবুত তাওহিদ তারা জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলেছে। হেজবুত তাওহিদ আস্তে আস্তে প্রিপারেশন নিচ্ছে। এরা সবাই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের অনুসারী। কিন্তু আপনি যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহর অনুসারী হন তাহলে কুরআন আপনাকে বলে দেবে কি করতে হবে, এই ধর্মের নামে যুদ্ধ করতে হবে কিনা। কুরআন আপনাকে বলে দেবে ছেষট্টি নম্বর সূরা, ছেষট্টি নম্বর সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম, তোমরা যারা ঈমান এনেছ শোনো, তোমরা প্রথমে নিজেদেরকে সেই আগুন থেকে বাঁচাও, ও আহলিকুম, অতঃপর নিজ পরিবার পরিজনদেরকে। জাহান্নামের আগুন থেকে প্রথমে নিজেকে বাঁচাতে হবে, তারপরে নিজ ফ্যামিলির লোকদেরকে, তারপরে আস্তে আস্তে ধাপে ধাপে অন্যদেরকে। তাবলিগি জামাতের লোক সেটি করছে না, অন্যান্যরাও ঠিক কোরআন বিরোধী কাজ করে যাচ্ছে। বাবা রিক্সা চালাই খায়, হালাল পন্থায় উপার্জন করে, ছেলে ধর্মজীবী করে মাহফিল করছে, আজ শরীয়তপুর, কাল ফরিদপুর, পরশু যশোর, তারপরের দিন ঢাকা, এইভাবে ঘুরে বেড়াচ্ছে। সন্তান বাপের বিরুদ্ধে যে ধর্মের নামে মাদ্রাসা করে মানুষের কাছে হাত পেতে অবৈধভাবে অর্জন করে ধর্মের দোহাই দিয়ে খাচ্ছে। কোরআন বলছে এরা আগুনখোর। দুই নম্বর সূরা আল বাকারা এর একশো চুয়াত্তর একশো পঁচাত্তর আয়াত দুটি আমরা দেখে নিতে পারি। কুরআন মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাধ্যম দিয়ে কি প্রচার করাচ্ছে? আল্লাহ বলছেন পঁচিশ নম্বর সূরা আল ফুরকান এর বাহান্ন নম্বর আয়াত, না এখানে বলা হচ্ছে ফালা তুতিল কাফিরিন, তুমি কাফেরদের অনুসরণ করবে না, ওয়াজাহিদুম বিহি, তাদের সাথে জিহাদ করবে এই কোরআনের মাধ্যম দিয়ে। জিহাদান কাবীরা, সবচেয়ে বড় জিহাদ। তো জিহাদ মানে যুদ্ধ নয়, কিতাল মানে যুদ্ধ নয়, হারবুন মানে যুদ্ধ। যুদ্ধের যত কাজ পৃথিবীতে ঘটানো হয় সেগুলির ব্যাপারে পাঁচ নম্বর সূরা আল মায়েদার চৌষট্টি নম্বর আয়াত থেকে আমরা জানলাম সেটি ইহুদিদের পক্ষ থেকে ঘটানো হয়। এবার আসুন খ্রিস্টান এবং ইহুদি এরা যে গ্রন্থটাকে নিজেদের গ্রন্থ মনে করে সেটি হচ্ছে বাইবেল। বাইবেলের নতুন নিয়ম সেটি খ্রিস্টান সমাজ মানে, খ্রিস্টানদের মধ্যে রয়েছে অর্থোডক্স, জেহোবা, ক্যাথলিক, প্রোটেস্ট্যান্ট। আর ইহুদিরা মানে ওল্ড টেস্টামেন্ট, পুরাতন নিয়ম।
বাইবেলের বুক অফ এক্সোডাস এর বত্রিশ অধ্যায়ের সাতাশ এবং আঠাশ অনুচ্ছেদে, বুক অফ নাম্বারসের একত্রিশ অধ্যায়ের এক থেকে উনিশ অধ্যায়েও বলা হয়েছে যুদ্ধ করতে হবে। বুখারী যেমন মুসলমান সমাজকে শিক্ষা দিচ্ছে, মামবাদ্দালা দীনুহু ফাকতুলুহু আখরিজুল ইয়াহুদ মিন জাজিরাতুল আরব, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব তার নামে, ঠিক বাইবেলও এইভাবে বলছে যুদ্ধ করতে হবে। গসপেল অফ লুক বাইশ অধ্যায়ের ছত্রিশ অনুচ্ছেদে বলা হচ্ছে তরবারি নিয়ে তোমরা যুদ্ধ করো। আর ঠিক এই কথাটি বুখারী সাহেব বলে দিয়েছে যে তরবারির ছায়াতে রয়েছে ইসলাম। চিন্তা করে দেখুন, এগুলি সব মিথ্যা কথা। চোদ্দশো বছর পূর্বের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের নামে এই টেরোরিজম টাইপের কথাগুলি সব সম্পৃক্ত করা, আজও মাদ্রাসায় পড়ানো হচ্ছে সেগুলি। মুহাম্মদুর রাসূলুল্লাহ কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে এদের সাথে জিহাদান কাবীরা সর্বযুগে করে আসছেন, আজও তার অনুসারীরা করছে। আপনাকে এবং আমাকে সেই দায়িত্ব দেওয়া হয়েছে, যদিও আপনাকে আমাকে বিভিন্নভাবে গালি শুনতে হবে। এবার হিন্দু সমাজে আমরা যদি একটু দেখি, ভগবদ গীতার দুই নম্বর অধ্যায়ের একত্রিশ, বত্রিশ, তেত্রিশ অনুচ্ছেদে কৃষ্ণ বলছেন, ধর্মের পক্ষ থেকে যুদ্ধ করা সেটা তোমার দায়িত্ব। যদি যুদ্ধ না করো তাহলে পাপ হবে, যদি যুদ্ধ করো তাহলে স্বর্গে প্রবেশ করতে পারবে। তাহলে দেখলেন বড় বড় মেজর যে রিলিজিয়াসগুলি রয়েছে রবের ইসলামী কিংডমে, এদের কাছে যে সমস্ত গ্রন্থ রয়েছে এরা সবাই যুদ্ধের কথা বলছে। কিন্তু আমরা যারা মুসলিম রয়েছি, আমরা কোনো মানুষকে খুন করতে পারবো না, আমরা ধর্মের নামে যুদ্ধ করতে পারবো না। এটি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের কোরআনী শিক্ষা। আর এই শিক্ষা আপনাকে আমাকে মেনে চলতে হবে যদি রবের ইসলামী কিংডমে আমরা মুসলিম হওয়ার দাবি করি।